হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shormi's Foodies Fusion-এ আরও একটি রেসিপি দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাবো মসুর ডাল ও আলু দিয়ে খুবই মজাদার একটা স্ন্যাক্স। এটা আমি বিকালে প্রায় বানিয়ে থাকি, বিশেষ করে আমার বাচ্চারা এই স্ন্যাক্সটা খেতে খুবই পছন্দ করে, আর তৈরি করাও অনেক বেশি সহজ আর হেলদিও তো বটেই। তো এখানে আমি একটা বাটিতে 1 কাপ পরিমাণ মসুর ডাল আগে থেকে 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। দেখতে পাচ্ছেন ডালটা অনেকটা কিন্তু ফুলে গিয়েছে। এখন এটাকে বেটে নিয়েছি। আর এখানে একটা বড় সাইজের আলুকে খুব সুন্দর করে আমি গ্রেট করে ধুয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, এটা নিজেদের টেস্ট অনুযায়ী দিবেন। দিয়ে দিচ্ছি লবণ হাফ চা চামচের মতো, হাফ চা চামচের মতো দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, আর সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। আর চালের গুঁড়া দিয়ে দিচ্ছি আমি 1/4 কাপ পরিমাণ। চালের গুঁড়াটা দিলে অনেক বেশি ক্রিস্পি হয় পাকোড়াটা। এরপর দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণ আটা বা ময়দা, যেটাই বাসায় থাকবে সেটাই দিবেন। চাইলে আপনারা এর পরিবর্তে বেসনও ব্যবহার করতে পারবেন। তো এই তো সব কিছুকে খুব সুন্দর করে আমি মেখে নিলাম। এখন এটাকে শেপ দিয়ে নিচ্ছি বড়ার মতো করে। তো এদিকে একটা পাত্রে আমি তেল গরম করতে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে আসলে একে একে সেই পাকোড়ার জন্য বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। তো একটা সাইড একটু ক্রিস্পি হইতে লাগলে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। প্রায় 6 থেকে 7 মিনিটের মতো আমি এই বড়াগুলোকে ভেজে নিয়েছি। আর এটা অনেকটা এখন এভাবে গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন আমি এই পাকোড়াগুলোকে উঠিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বিকালের নাস্তার জন্য চটজলদি তৈরি করে ফেলতে পারবেন খুবই ইজিলি। আবার অতিথি আপ্যায়নে কিন্তু খুব সহজে এটা তৈরি করে ফেলতে পারবেন। চায়ের সঙ্গে কিন্তু খুবই ভালো যায় এই পাকোড়াটা। তো এভাবে আমি সেকেন্ড ব্যাচটাও ভেজে নিয়েছি। তো দেখেই নিলেন তৈরি করাটা কত সহজ। আশা করি আমার আজকের এই মসুরের ডাল দিয়ে আলুর পাকোড়া বা বড়াটা অনেক বেশি ভালো লেগেছে আপনাদের কাছে। বাসায় অবশ্যই তৈরি করবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ভিডিওগুলো আপনারা আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।